আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন সাড়ে তিনটা বাজতেছে। বাসায় ঘুম আসতেছিল না দুপুরের টাইম আর কি। চারটা বাজে চাকরি আছে, মনে করছি কি করব, তাই অনেক গরম পড়তেছে, এই জন্য আইসক্রিম খাইতে আসলাম। আইসক্রিম নিব, তারপরে একটু এদিকে এদিকে ড্রাইভিং করব, তারপর বাসায় চলে যাব। বাসা মানে ডাইরেক্ট কাজে চলে যাব। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? কে কোত্থেকে দেখতেছেন জানাইন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে এখন অনেক গরম পড়তেছে। এখানে কি বাংলাদেশে সব জায়গায় গরম পড়তেছে এখন, কিন্তু বাংলাদেশে একটু একটু বারিশ হচ্ছে। আর আমাদের এখানে গরম পড়ে যারা কাজ করতেছে ওদের জন্য অনেক খারাপ। আমরা তো যাক এসির নিচে থাকি, তেমন অসুবিধা নেই, কিন্তু অনেক গরম, forty one, forty two, sometime forty সেভেনও চলে যায়। তারপর মানে গাড়িতে বসলে এসি আছে, দোকানে গেলে এসি আছে, বাসায় গেলে এসি আছে। এখানে মূলত বড় গরিব কোনো কথা নাই, সবার ঘরে ঘরে এসি। এসি না থাকলে এখানে মানুষ বাঁচতে পারবে না। আমাদের ঘরে তো বাংলাদেশে তো মাশাআল্লাহ অনেক ভালো, বৃষ্টি পড়ে, তারপর দিয়ে আপনার ঠান্ডা অক্সিজেন, মানে গাছ পালাগুলো সব আছে। এটা তো একটা মরুভূমির দেশ, সে কারণে আমি এখন ওয়েট করতেছি এর জন্য, আইসক্রিমের জন্য। আইসক্রিম নিয়ে আসবে। দেখেন একটু সমুদ্র পাড়ে যাবো, আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই কেমন আছেন, কে কোত্থেকে বলতেছেন দেখেন, বলিয়েন। ওকে,
Yeah. इसका अंदर का ही।
এইটা আমার আইসক্রিম। আমার আইসক্রিম দেখেন, আইসক্রিম খাচ্ছি আর ড্রাইভিং করতেছি। বিচে যাব, দেখাইতে খাইতে তার টাইমে হয়ে যাবে, চারটাতে আবার আমার কাজ আছে, কাজে যাবো। ভিডিওটা বন্ধ করে রাখছিলাম, আজান দিচ্ছিল সেই জন্য। এখন শেষ হয়েছে। এই যে আসি গেছি আমরা বিচ। আমার আইসক্রিম শেষ অলমোস্ট, আরো আধা ঘন্টা আছে, না আধা ঘন্টা নাই, টোয়েন্টি মিনিটস।
ওখান পর্যন্ত যাব, শেষ পর্যন্ত, তারপর ঘুরে আসবো। শেষ পর্যন্ত মানে ওখানে একটা রাউন্ড আছে, এটাতে ঘুরে চলে আসবো, বেশি যাবো না। কারণ বেশি গেলে আবার আমি লেট হয়ে যাবো কাজের জন্য, তখন ডিডাক্ট স্যালারি লেট হয়ে গেলে তিন দিন টাকা কাটবে। ওকে, এখানে অনেকগুলো সুন্দর সুন্দর ঘর আছে, আপনাদেরকে দেখাবো। আমার অনেক শখ একটা ঘর বানানোর, এখনো হয় নাই। সবাই দোয়া করবেন আমার নিজের জন্য একটা ঘর হয়। আমি প্রায় বারো বছর ধরে এখানে আছি, ইনশাআল্লাহ একদিন না হয়ে যাবে। এখানে একটা ঘর আসতেছে, এটা এখন ওরা বানাইছে নতুন, আগে ছিল না, আগে এরকম খালি জায়গা ছিল, এখন বানাইছে নতুন। এটা অনেক সুন্দর, কি সুন্দর না, এই পাশে সমুদ্র, এই পাশে ঘর, মানে কি সুন্দর পরিবেশ। ব্যালকনিতে বসে চা কফি খাইতে বিকেলে অনেক ভালো লাগে। দেখছেন দুটোটা ঘর অনেক সুন্দর। একটু এ পাশে অনেকগুলো ঘর আছে, খুব সুন্দর সুন্দর। এ পাশে ঘর, এ পাশে হচ্ছে বিচ, এটা রাস্তা। ওদিকে আবার একটা মসজিদও আছে, অনেক সুন্দর। আমি কতক্ষণ বন্ধ করে রাখি, কতক্ষণ ভিডিও করি, এরকম দেখাচ্ছি। কেন এখানে আবার ভিডিও করতে গিয়ে এরকম মোবাইল নিয়ে করা যায় না, পুলিশ যদি দেখে তাহলে ফাইন দিবে, তো ওই জন্য আর কি মানে বন্ধ করে রাখি, তারপর করি। এই ঘরটা দেখেন অনেক সুন্দর, কি না এখানে গাছের বাতাস, মন জুড়াই যায়। এরকম ঘর দেখলেও, নিজের না থাকলেও অসুবিধা নেই, মাশাআল্লাহ। আমাদের না থাকলে কি হয়েছে, অন্য মানুষের আছে তো। সামনে একটা আসতেছে, অনেক সুন্দর। আমার অনেক ইচ্ছা এরকম একটা বানানোর, কিন্তু সামর্থ্য যদি আল্লাহ পাক দেয় তাহলে ইনশাআল্লাহ একদিন হবে। আশা রাখি আল্লাহর উপর, আল্লাহর কাছ থেকে। মানুষে বলে, মানুষে না, সবাই আল্লাহর রহমতে আল্লাহর কাছে যা চাই তাই পাই। মানুষ কি দিবে, আল্লাহই তো দিবে সব কিছু না। এখানে আবার একটা রেস্টুরেন্ট, এটা আগে বাসা ছিল, ওরা এখন রেস্টুরেন্ট বানাইছে। এখানে অনেক মানুষ আসে, ভালো। আমরা আসছিলাম। এটা সাগরের পাড়ে একটা রেস্টুরেন্ট। দেখতেছেন অনেক দূরে মসজিদ, এটা অনেক সুন্দর একটা মসজিদ।
এখন মসজিদটা আসবে, এটা বানাইছে যে প্রায় অনেক হয়েছে, কত বছর হয়েছে আমি জানি না, প্রায় তিন চার বছর হয়ে গেছে I think. কিন্তু এটা অনেক অনেক সুন্দর, আমি অনেকবার নামাজ পড়ছি এখানে, ভিতরে অনেক সুন্দর। এটা সমুদ্র, সমুদ্র পাশ হয়েছে যে মসজিদ এটা। একদিন ভিডিও করে, আমার কাছে ভিডিও আছে কিন্তু তেমন ভালো নাই এটা। আমি আরেকদিন নামাজ পড়তে আসলে তখন আপনাদেরকে ভালো করে ভিডিও করে দেখাবো। এটা অনেক সুন্দর। এখানে মেয়েদের ছেলেদের এখানে একটাই সুবিধা আমার অনেক ভালো লাগে, আপনি যেখানেই যান মসজিদ আছে, নামাজ পড়তে পারবেন, নামাজ কাজা হবে না, মানে যেই জায়গায় যান এখানে এটাই আমার অনেক অনেক ভালো লাগে। নামাজ পড়ার সুবিধাটা অনেক ভালো। যেখানে যান, মার্কেটে যান, এ বাইরে যান, ঘুরতে যান, ফ্যামিলির সাথে যান, যেখানে যাবেন, ফ্যামিলি হোক আর আনফ্যামিলি হোক, আপনি লং ড্রাইভে যান, মানে মসজিদ আপনি নামাজ কাজা হবে না। আমরা অজুহাত দিই না এটা নাই ওটা নাই এটা নাই, এখানে অনেক ভালো ব্যবস্থা আছে মাশাআল্লাহ, অনেক অনেক ভালো ব্যবস্থা আলহামদুলিল্লাহ। এখানে ঘরগুলো অনেক সুন্দর, অনেক ড্রিম হাউস।
Media.
এটা হচ্ছে যে নতুন খুলছে এখানে, এখনো কাজ চলতেছে। এটা ভিলেজ, মানে যারা আছেন তারা এখানে আসতে পারবেন, ভিজিট করতে পারবেন। অনেক মানুষ হয় এখানে, অনেক মানুষ, এখানে সব কিছু পাওয়া যায়। আপনার মার্কেটিং নিতে নিয়ে খানা, রেস্টুরেন্ট সব কিছু আছে। এখানে অনেক কাজ চলতেছে এই জন্য, কিন্তু ভিতরে খুলে ফেলছে এটা। আমি এখান থেকে ঘুরে বাপাস চলে যাবো আবার, কেন যাইতে যাইতে নাহলে টাইম হয়ে যাবে, আমার কাজে যাইতে হবে। এখন আমি চলে যাচ্ছি আবার, কেন যেতে যেতে টাইম হয়ে যাবে এই জন্য। এটা আর কি একটু ঘোরা, কি করার, অনেক বোরিং হয় মাঝে মধ্যে, ভালো লাগে না। চাকরি চাকরি, বাসা বাসা, রান্না বান্না, খাওয়া, ঘুম যাওয়া, আবার চাকরিতে যাওয়া, এটাই। কিন্তু অনেক সুন্দর জায়গাটা।